আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই প্রথমবার শ্বশুরবাড়িতে গিয়ে সবার জন্য আমি কিছু রান্না করলাম এই প্রথম। তো কি রান্না করলাম চলেন আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে যে আমি মুরগির মাংস রান্না করেছি আর আমার শাশুড়ি ছিটা রুটি বানিয়েছে। তো সবাই কি বলল খেয়ে চলেন আপনাদের সাথে শেয়ার করি। আমি মুরগির মাংস রান্না করেছিলাম, এরপর আমার শাশুড়ি ছিটা রুটি বানাচ্ছিল এখানে। এগুলাকে আমাদের দিকে ছিটা রুটি বলে। তো কার কার এলাকায় কী বলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই গরমের মধ্যেও আমার শাশুড়ি কষ্ট করে বানাচ্ছিল আমাদের জন্য এগুলা। এই যে অনেকগুলো বানিয়ে ফেলেছে। তো আপনাদের এদিকে কি বলে এই রুটিগুলোকে? আমাদের এদিকে তো ছিটা রুটি বলে, অনেক মজা হয় খেতে। এই যে নারকেলের, নারকেলের না, এটা হচ্ছে কলার ডগা বলে হয়তো। তো এটা দিয়ে এভাবে কড়াইয়ের চারপাশে তেল দিতে হয়, দিয়ে তেলটা গরম হওয়ার পর এভাবে আটাটা গুলিয়ে দিতে হয় এভাবে আস্তে আস্তে করে। অনেক কষ্টের কাজ এটা, অনেক ধৈর্যের, এত ধৈর্য আমার নেই বাবা। তো ওই যে এভাবে দিতে হয়, এটা অনেক সময় লাগে। আমরা দাঁড়িয়েছিলাম খাবো এই অপেক্ষায় গরম গরম, আর আমি একটু ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করব তাই। এরপর একটুখানি গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এই যে এটা এখন এই পাশ ওপাশ উল্টিয়ে দিয়ে নামিয়ে ফেলতে হবে। তো গরম গরম এভাবেই খাচ্ছিলাম, অনেক মজা লাগছিল। তো আমার মুরগির মাংসটা নাকি রান্না ভালো হয়েছিল সবাই বলছিল, জানি না কতটুকু ভালো হয়েছে। এই যে গরম গরম খাচ্ছিলাম আমি আর আমার হাজব্যান্ড, সবাই খাচ্ছিল, সবাই বলল অনেক মজা হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনার শ্বশুরবাড়িতে আপনার প্রথম রান্নাটা কি অবশ্যই শেয়ার করবেন আমাদের সাথে।